সম্মানিত দর্শক বন্ধু, Ladies Fashion থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, আজকের আমি একটি নতুন ডিজাইনের লটকন নিয়ে এসেছি। আর লটকনটা দেখতে হবে একদম পদ্ম ফুলের কুড়ির মতো বন্ধুরা। তো দেখুন, প্রথমে আমি একটা সিট নিয়েছি, লম্বায় 5 ইঞ্চি এবং চওড়ায় 5 ইঞ্চি, অর্থাৎ এটা চৌকস সিট আপনি বলতে পারেন। আর এটাকে এরকম দুটো সিট নিয়ে আমি ত্রিভুজের আকারে সিট দুটো আপনার মুড়ে নিয়েছি। মুড়ে নেওয়ার পরে আমি কিন্তু সেলাই করে নেব। সেলাই করার আগে যেটা করব, দুই মাথায় অল্প করে মুড়ে নেব। বন্ধুরা দেখতেই পাচ্ছেন। তো এইভাবে আপনি যদি খুব সিম্পলভাবে লটকনের ডিজাইনটি তৈরি করেন তো খুব ইজিলিভাবে দেখবেন কত সুন্দর একটি পদ্ম ফুলের কুড়ি তৈরি হচ্ছে। তো মধ্যখানে আমি দড়িটাও পরিয়ে নিয়েছি, নিয়ে এই সাইডটাও কিন্তু সামান্য মুড়ে নিয়েছি বন্ধুরা। তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ করছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবার দেখুন, আমি বাড়তি সিটগুলো বন্ধুরা কেটে ফেলে দিলাম। এবার যেটা করব, যেটা দুই মুখ একই জায়গায় ভাঁজ করে নিয়ে আসবো, নিয়ে এখানে দুটো সেলাই দেবো। যেহেতু কাপড়টা পুরো হয়ে গেছে বন্ধুরা, ডবল ভাঁজ হয়ে গেছে, তাই এখানে আমরা ডবল সেলাই দেবো যাতে সেলাইটা খুব সহজে খুলে না যায়। আর দেখুন বন্ধুরা, কত ইজিলিভাবে কিন্তু পদ্ম ফুলের কুড়িটি তৈরি হয়। তো বন্ধুরা, এরকম নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই দেখুন কত ইজিলিভাবে আমরা একটা পদ্ম ফুলের কুড়ি তৈরি করেছি। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই কিন্তু বন্ধুরা আমার সঙ্গে থাকবেন। আর যারা নতুন একবার টেলার্সের কাজ শিখেছেন তারাই কিন্তু একবার ভিডিওটি দেখে নিতে পারেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।